তৃণমূলের চেয়ে বিজেপিকে ভোট দেওয়া ভালো, এই বিরূপ মন্তব্য করে বিতর্কে জড়ালেন অধীর চৌধুরী। আর এই ভিডিও নেট দুনিয়ায় পোস্ট হতেই তোলপাড় পড়ে গিয়েছে। কেন এই ধরনের কথা বললেন অধীর, তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। মঙ্গলবার জঙ্গিপুরের কংগ্রেস প্রার্থীর সমর্থনে সভা করতে গিয়েছিলেন অধীর, আর সেই সভায় ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদ কেন্দ্রের বাম প্রার্থী মোহাম্মদ সেলিম। তৃণমূল যে ভিডিও সমাজ মাধ্যমে দিয়েছে তাতে অধীরকে বলতে শোনা যাচ্ছে, তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে জেতানো। এরপর কয়েক সেকেন্ডের ব্যবধানে অধীরকে ফের বলতে শোনা যাচ্ছে, তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দেওয়া। শোনাই এবার কি বলছেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী, শুনুন।
পঞ্চায়েত নির্বাচন নয়, এটা বিধানসভা নির্বাচন নয়, এটা লোকসভা নির্বাচন, দেশের নির্বাচন। এই দেশের নির্বাচনে আজ আমাদের এই ভবিষ্যৎ দেশ কেমন হবে, এই দেশ এরকম থাকবে কিনা তার সিদ্ধান্ত নেওয়ার নির্বাচন। এলাকার মানুষ নিশ্চয়ই আপনার ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক শক্তির পক্ষে ভোট দেবেন। মোদির মুখ শুকিয়েছে দিনের পর দিন, মোদির আগের মতো তেজ আর নেই। প্রথম প্রথম মোদি বলছিল 400 নাকি সিট পার করে দেবে, ইসবার 400 পার, এখন আর মোদির সে বাতেলা নেই। সার্ভে বলছে মোদির এই মুহূর্তে 100 সিট মোদির হাত থেকে বেরিয়ে গেছে, আরো সিট কমার দিকে চলেছে। তাই ভুল করবেন না, কংগ্রেস এবং বামকে জেতানো জরুরি। কংগ্রেস এবং বাম যদি না জেতে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আঘাত খাবে। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন আপনারা। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া। তাই তৃণমূলকে নয়, বিজেপিকে নয়, সর্বসময়ে সর্ববছর সারা বছরে সুখ দুঃখের ভরসা বকুল আপনাদের পাশে থাকবে। আপনারা তাই বকুলকে সমর্থন করুন। শীত গ্রীষ্ম বর্ষা বকুল হবে আপনাদের ভরসা। আপনারা বকুলকে ভরসা করে তাকে সমর্থন করুন, তাকে দোয়া করুন, তাকে আশীর্বাদ করুন। এখানকার গুরুজনেরা আপনাদের কাছে এই দোয়া, এই আবেদন করছি, আপনাদের কাছে এই আমার আবেদন, আপনারা ঘরের ছেলে বকুলকে বিপুল পরিমাণ ভোটে জেতান। গুরুজন যারা আছেন তারা আমার প্রণাম নিন, মায়ের আমার শ্রদ্ধা নিন।
অন্যদিকে কিছুদিন আগে অধীর চৌধুরীকে দেখা গিয়েছিল মুর্শিদাবাদের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে কাস্তে হাতুড়ি তারার উত্তরীয় পরে পাশে হেঁটে যাচ্ছেন। তা নিয়ে যথেষ্ট জল ঘোলা হয় রাজ্য রাজনীতিতে, আর সেটাও তৃণমূল কংগ্রেস সামনে নিয়ে এসেছিল। প্রত্যেকটি নির্বাচনী সভা থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, সিপিএম কংগ্রেসের জোট বিজেপিকে সুবিধে পাইয়ে দেবার জন্য করা হয়েছে, ওদের একটি ভোটও দেবেন না। এবার অধীর চৌধুরী যে কথা নির্বাচনী সভা থেকে বললেন তাতে মমতা অভিষেকের কথায় শিলমোহর পড়ল। ওই সভামঞ্চ থেকে অধীর চৌধুরীকে একাধিকবার বলতে শোনা গেল, তৃণমূলকে ভোট দেবার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
এই বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে তৃণমূল কংগ্রেস। তাদের এক্স হ্যান্ডেলে এই ভিডিও পোস্ট করা হয়েছে আর লেখা হয়েছে, BJP চোখ কান হিসেবে কাজ করছে অধীরের কংগ্রেস, তিনি বঙ্গ BJP-র হয়ে আওয়াজ তুলছেন। শুনুন বি টিম কেমন করে প্রকাশ্যে BJP-র হয়ে ভোট চাইছে। শনিবার বহরমপুরের দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বহরমপুরের কংগ্রেস প্রার্থী adhir chowdhury। সন্দেশখালীর ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, পুলিশের মধ্যে টিএমসির লোকেরা আছে, তারাই তো অস্ত্র দিচ্ছে, না হলে পুলিশের অস্ত্র আসবে কি করে? এটা বড়সড় তদন্ত হওয়া দরকার। গুলি অস্ত্র তারাই সাপ্লাই দিচ্ছে। কি বললেন কংগ্রেস প্রার্থী adhir chowdhury এই বিষয়ে শুনি।
ভয়ঙ্কর ব্যাপার, তার মানে পুলিশও অস্ত্র দিচ্ছে হয়তো, কোল্ট দেখলাম পেপারে। তার মানে পুলিশের মধ্যেও তো তৃণমূলের লোকরা আছে, তারা তো অস্ত্র দিচ্ছে, না তো পুলিশের অস্ত্র আসবে কী করে? এটা বড়সড় তদন্ত হওয়া দরকার। এই বাংলায় বড়সড় তদন্ত হওয়া দরকার, কারণ পুলিশের সঙ্গে আতাত তো আছেই, অসাধু আতাত, তারা দিচ্ছে তাদেরকে অস্ত্র, গুলি অস্ত্র তারাই সাপ্লাই দিচ্ছে।
একই সঙ্গে তিনি বলেন, এই বাংলায় সবকিছুই সম্ভব। এই বাংলা দিয়ে অস্ত্র, নারী পাচার, নেশাদ্রব্য, জাল টাকা পাচার হয়। দিদির নেতৃত্বে এই বাংলা পাচারের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। মানুষের দেহাংশের কিডনি, লিভার পাচারের একটা চক্র এখানে চলে। বাংলা এখন ভয়ঙ্কর করিডর, তার জন্য মুখ্যমন্ত্রীর কোনো মাথা ব্যথা নেই। শুনুন কি বললেন কংগ্রেস প্রার্থী adhir chowdhury।
এই বাংলায় তো সব কিছুই সম্ভব। এখানে এই বাংলা দিয়ে ড্রাগ পাচার হয়, এই বাংলা দিয়ে অস্ত্র পাচার হয়, এই বাংলা দিয়ে নারী পাচার হয়, কি না হয়, এই বাংলা দিয়ে জাল টাকা পাচার হয়। দিদির নেতৃত্বে এই বাংলা পাচারের স্বর্গরাজ্যতে রূপান্তরিত হয়েছে। তার হরেক উদাহরণ, হরেক প্রমাণ এই বাংলার মানুষ এতদিন ধরে দেখছে। শিশু পাচার হয়, আরও বলে রাখছে, মানুষের দেহাংশ তার একটা র্যাকেট এখানটাই চলে। কিডনি, লিভার, সেগুলোকে এখানকার দালালরা এখানকার মানুষকে ঠগিয়ে তাদের দেহের অংশ পর্যন্ত বিক্রি করার ব্যবস্থা করে। এ ভয়ঙ্কর এক করিডোর বেঙ্গল এখন। এই বাংলায় তো সব কিছুই সম্ভব। এখানে এই বাংলা দিয়ে ড্রাগ পাচার হয়, এই বাংলা দিয়ে অস্ত্র পাচার হয়, এই বাংলা দিয়ে নারী পাচার হয়, কি না হয়, এই বাংলা দিয়ে জাল টাকা পাচার হয়। দিদির নেতৃত্বে এই বাংলা পাচারের স্বর্গরাজ্যতে রূপান্তরিত হয়েছে। তার হরেক উদাহরণ, হরেক প্রমাণ এই বাংলার মানুষ এতদিন ধরে দেখছে। শিশু পাচার হয়, আরও বলে রাখছে, মানুষের দেহাংশ তার একটা র্যাকেট এখানটাই চলে। কিডনি, লিভার, সেগুলোকে এখানকার দালালরা এখানকার মানুষকে ঠগিয়ে তাদের দেহের অংশ পর্যন্ত বিক্রি করার ব্যবস্থা করে। ভয়ঙ্কর এক করিডোর বেঙ্গল এখন।
তৃণমূলের চেয়ে বিজেপিকে ভোট দেওয়া ভালো, এই বিরূপ মন্তব্য করে বিতর্কে জড়ালেন অধীর চৌধুরী। এই ভিডিও নেট দুনিয়ায় পোস্ট হতেই তোলপাড় পড়ে গিয়েছে। কেন এই ধরনের কথা বললেন অধীর, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। শুনুন কি বললেন অধীর।
পঞ্চায়েত নির্বাচন নয়, এটা বিধানসভা নির্বাচন নয়, এটা লোকসভা নির্বাচন, দেশের নির্বাচন। এই দেশের নির্বাচনে আজ আমাদের এই ভবিষ্যৎ, দেশ কেমন হবে, এই দেশ এরকম থাকবে কিনা তার সিদ্ধান্ত নেওয়ার নির্বাচন। এলাকার মানুষ নিশ্চয়ই আপনার ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক শক্তির পক্ষে ভোট দেবেন। মোদির মুখ শুকিয়েছে দিনের পর দিন, মোদির আগের মতো তেজ আর নেই। প্রথম প্রথম মোদি বলছিল 400 নাকি সিট পার করে দেবে, ইসবার 400 পার, এখন আর মোদির সে বাতেলা নেই। সার্ভে বলছে মোদির এই মুহূর্তে 100 সিট মোদির হাত থেকে বেরিয়ে গেছে, আরো সিট কমার দিকে চলেছে। তাই ভুল করবেন না, কংগ্রেস এবং বামকে জেতানো জরুরি। কংগ্রেস এবং বাম যদি না জেতে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আঘাত খাবে। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন আপনারা। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া। তাই তৃণমূলকে নয়, বিজেপিকে নয়, সর্বসময়ে সর্ব বছর সারা বছরে সুখ দুঃখের ভরসা বকুল আপনাদের পাশে থাকবে। আপনারা তাই বকুলকে সমর্থন করুন। শীত গ্রীষ্ম বরষা বকুল হবে আপনাদের ভরসা। আপনারা বকুলকে ভরসা করে তাকে সমর্থন করুন, তাকে দোয়া করুন, তাকে আশীর্বাদ করুন। এখানকার গুরুজনেরা আপনাদের কাছে এই দোয়া, এই আবেদন করছি, আপনাদের কাছে এই আমার আবেদন, আপনারা ঘরের ছেলে বকুলকে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।